এক কিলো চাষার কাছে বলে লাভ হবে কেউ সরকার তাই হলি ও আস্থায় ও যা হবে তাই।
দর্শক বন্ধুরা আসসালামু আলাইকুম। দর্শক, আরো একটি নতুন ভিডিওতে সবাইকে শুভেচ্ছা অভিনন্দন। আমরা কিন্তু রয়েছি উত্তরবঙ্গের অন্যতম পেঁয়াজের পাইকারি হাট পাবনার সুজানগর হাটে। দর্শক বন্ধুরা, এই সুজানগর হাট থেকে জানিয়ে দেব আজকের বাজার দরে কেমন দাম রয়েছে, যারা কৃষক রয়েছে তাদের আত্মনাত অনুভূতিও জানিয়ে দেবো। অবশ্যই ভিডিওটি কিন্তু শেয়ার দেবেন, কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমরা কিন্তু সরাসরি যারা কৃষক রয়েছে তাদের সাথে কথা বলে আত্মনাত অনুভূতি জানিয়ে দেবো তাদের এবং দাম সহ বিস্তারিত তথ্য দেবো। ভিডিওটি কিন্তু আহ শেয়ার দিয়ে আমাদের সাথে থাকবেন। চাচা কি পেঁয়াজ নিয়েছেন?
ফিরে কাকা
কত মণ নিয়েছেন?
আড়াই মন।
আড়াই মণ।
আড়াই মন।
কত বিঘা চাষ করছিলেন পেঁয়াজ এবার?
ও দুই তিন বিঘে।
দুই থেকে তিন বিঘা।
হ্যাঁ হ্যাঁ।
ফলন কেমন হয়েছে চাচা?
ফলন ষাট মন
ষাট মণ পার বিঘাতে।
পার বিঘে।
আচ্ছা, কেমন দাম পাচ্ছেন এবার?
তেরোশো।
তেরোশো।
তেরোশো করতে হয়।
আচ্ছা, এই পেঁয়াজের দাম তেরোশো বলতেছে।
তেরোশো বলতে হয়।
আচ্ছা আচ্ছা, কেমন দাম হলে বিক্রি করবেন এটা?
চোদ্দ মধ্যে হলে তো বেড়াই যায় বাবু, যায় না যে
নিচ্ছে না।
নিতেই না।
আপনারা যারা কৃষক রয়েছেন এবার কি ন্যায্য দাম পাচ্ছেন পেঁয়াজ বিক্রি করে?
না না, এবারে আরে পকেটে লস যাচ্ছে মেলাটা, মেলাটা
পকেটে থেকে লস যাচ্ছে। আচ্ছা, এবার তো মনে হয় উৎপাদন খরচ বেশি হয়েছে না?
মেলা খরচ বেশি, এক লাখের উপরে খরচ।
আচ্ছা আচ্ছা, তাতে কেমন তাতে কেমন দাম হলে আপনারা ন্যায্য দাম পান?
দূর নিচে থাই যাবি না বাজার, দূর উপরে থা লাগবে।
দুইয়ের উপরে থাকা লাগবে। আচ্ছা, এবার তাতে এক বিঘা বুই আপনার ক্ষেত চাষ করতে, পেঁয়াজ চাষ করতে কেমন টাকা খরচ হয়েছে?
এক লাখের উপরে লাগছে কাকা, লিস্ট লাহা মই বোঝো নাই, তিরিশ হাজার টাকা বিকে লিস্ট।
আচ্ছা,
তাহলে এখন বোঝো
তারপরে বীজের দামও তো বেশি না?
বীজের দাম কম, ও বীজের দামও বেশি।
বীজ বীজ বীজ
হ্যাঁ, বীজের দামও বেশি।
আচ্ছা, সার বীজ কীটনাশক এগুলোর দাম মিলে তো আপনারা যারা কৃষক রয়েছে তারা ন্যায্য দাম পাচ্ছেন না, কেউ পাচ্ছে না।
না, কেউ পাচ্ছে না। না,
এক্ষেত্রে কি সরকারের কাছে আপনাদের কিছু বলার আছে?
মেলা কিছু বলার দরকার বহুত।
কি বলবেন বলেন?
সরকারি নাই তার বলবি কাকা।
এক কিলো চাষার কাছে বলে লাভ হবে কেউ সরকার তাই হলি ও আস্থায় ও যা হবে তাই।
আচ্ছা আচ্ছা
ও তো বাইরে তো দাদারই তো তাই, ভিক্ষে দিলি গা তো ভিক্ষে পাবি, ভিক্ষে না দিলে তো ভিক্ষে পায় না।
আচ্ছা আচ্ছা দর্শক, যারা কৃষক রয়েছে তারা আমাদেরকে যেমনটি জানিয়েছেন এবার কিন্তু কৃষকরা ন্যায্য দাম পাচ্ছে না, কারণ এবার কিন্তু উৎপাদন খরচ বেশি হওয়ার কারণে আপনার যারা কৃষক রয়েছে তারা ন্যায্য দাম পাচ্ছে না এমনটি কিন্তু জানিয়েছেন। আর যারা কৃষক রয়েছে, যারা পেঁয়াজ চাষি রয়েছে তারা। আমরা কিন্তু রয়েছি পাবনা জেলার ঐতিহ্যবাহী পেঁয়াজের পাইকারি হাট সুজানগর হাটে।
কৃষকের গভর্নমেন্ট বাস। হ্যাঁ।
এই হাট থেকে কিন্তু বাংলাদেশের বিভিন্ন জেলায় বিভিন্ন মার্কেটে পেঁয়াজগুলো যেয়ে থাকে। আপনারা জেনে থাকবেন আমাদের পাবনা কিন্তু বাংলাদেশের প্রায় তিরিশ শতাংশ পেঁয়াজ উৎপাদন হয়। তার মধ্যে সুজানগর উপজেলা, সাথিয়া, পাবনা সদর উপজেলায় সবচেয়ে বেশি পেঁয়াজ উৎপাদন হয়। আর আমরা রয়েছি সুজানগর হাটে। তো দর্শক বন্ধুরা, আপনাদের জেলায় কেমন দাম রয়েছে পেঁয়াজের সেটা কিন্তু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। কে কোথা থেকে আমার সাথে যুক্ত হচ্ছেন সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। আমাদের চ্যানেলে যারা নতুন রয়েছেন চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।